আসসালামু আলাইকুম মারাহমাত্লা মানুষের যখন কোনো প্যারাসানি আসে কোনো কঠিন সময় অতিবাহিত হয় যে কোনো ধরনের কষ্টে পতিত হয় তখন সে আল্লাহকে স্মরণ করে তবে যারা দিনদার দিন সম্পর্কে বুঝে তারা তো সর্ব অবস্থায় সর্বদাই আল্লাহকে স্মরণ করে এবং এটাই হলো নিয়ম যে সর্ব সুখে অথবা দুঃখে সব সময় আল্লাহকে স্মরণ করা যারা আল্লাহকে স্মরণ করে তারা কেউ নামাজের মাধ্যমে আল্লাহকে স্মরণ করে কেউ জিকিরের মাধ্যমে আবার কেউ কোরআনের তেলাওয়াতের মাধ্যমে কেউ অন্য কোনো ন্যাক আমল করে আল্লাহকে স্মরণ করে অথবা কেউ অজিফার মাধ্যমেও আল্লাহকে স্মরণ করে যখন কোনো ন্যাক কাজ করে আল্লাহকে স্মরণ করা হয় তখন এর উপকার বেশি পাওয়া যায় কেউ যদি অসুস্থ অবস্থায় নামাজে দাঁড়িয়ে আল্লাহকে স্মরণ করে যদি দাঁড়াতে না পারে বসে বসে বা ইশারায় আল্লাহকে স্মরণ করে তাহলে আল্লাহ তার প্রতি বেশি সন্তুষ্ট হন এবং সাথে যদি কোনো অজিফা করে আল্লাহর সাহায্য প্রার্থনা করে তাহলে আল্লাহ তা তার সাথে রহমতের মোয়ামেলা করেন যদি এটি তার সর্বশেষ অসুস্থতা না হয় অর্থাৎ মৃত্যুর অসুস্থতা না হয় তাহলে আল্লাহ পাক তাকে সুস্থ করে দেন আর যদি তার সময় শেষ হয়ে যায় শেষ না হয়ে যায় তাহলে আল্লাহ পাক মৃত্যুকে সহজ করে দিবেন পরকালে তার জন্য সহজের ফাইসালা করবেন অজিফাটি কিভাবে করবেন আপনার যে কোনো সমস্যার জন্য এই অজিফাটি করতে পারেন শুধু সেই সমস্যার নিয়ত করে এই অজিফাটি শুরু করবেন দিনে অথবা রাতে যে কোনো সময় এই অজিফাটি করতে পারেন এটি আল্লাহ তাল্লাহর চারটি নামের অজিফা আল্লাহ তাল্লাহার চারটি গুণবাচক নামের পূর্বে আল্লাহর জাতি নাম মিলিয়ে পড়বেন কীভাবে পড়বেন আল্লাহর চারটি নাম ইয় কাুয়ুয়া ও হাবু আল্লাহর এই চারটি নামের সাথে আল্লাহর জাতি নাম ইয়া আল্লাহ মিলিয়ে পড়বেন এভাবে পড়বেন আল্লাহু আল্লাহ কাফি আল্লাহয়া ইয়া আল্লাহয়া বা আল্লাহয়া ও হাবু এভাবে আল্লাহর এই চারটি নাম এগারো বার পড়ুন অতপর দোয়া করুন এভাবে লাগাতার এগারো দিন পড়ুন এগারো দিন পরে প্রত্যেক দিন যে কোনো নামাজের পর আল্লাহর এই নামগুলো একবার করে পড়ুন যত দিন পর্যন্ত আপনার কাজ না হবে দিন পর্যন্ত এভাবে আমলটি করতে থাকুন ইনশাল্লাহ সকল ধরনের পেরেশানি দূর হয়ে যাবে সকল সমস্যার সমাধান হয়ে যাবে